আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি এবং আমাদের রোজাগুলো আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। এবার আমরা বাসায় তিনজন মানুষ, তিনজন মানুষের রোজা রাখছি। তো আরেকটু দুপুরবেলায় গোসলগা ধুয়ে নামাজ পড়ে একটু রেস্ট নিচ্ছিলাম। এখন যাব ইফতারি রেডি করতে। সো ইফতারি রেডি করতে করতে দেখা যাক। এখানে ইফতারি রেডি করছি। আজকে ইফতারিতে টুকিটাকি বেগুনি আর পেঁয়াজু বানানো হবে। তারপরও জানি না আসলে ইফতারিতে কি হবে কি না। সময় আসলে বলে দেওয়া যাবে কি করব। এখানে শশা কেটে নেই, যদিও সবসময় বলি কিছুই করব না, দিন শেষে তো সবকিছু করতেই হবে, না করলে হবে না। প্রতিদিনই কোনো না কোনো কাজ, কোনো না কোনো কিছু থাকে। বাজার থেকে তো এবার অনেক বড় একটা খেজুরের প্যাকেট নিয়ে আসা হয়েছে, কারণ আমাদের এমনই সারা বছর খেজুর লাগে, আমরা খাই। এখানে বের করে নিচ্ছি 6 পিস, সো ধুয়ে নিলাম। এই খেজুরটা খাব, এই খেজুরটা কিন্তু ভালোই লাগে। আর আমি নিজের জন্য ইফতারি রেডি করে ফেলেছি। এখানে কমলা, তারপরে শসা আর কলা আছে। তাহলে চলেন আজকের ভিডিও আমরা এখান থেকে শুরু করি। আমরা এখন ইফতার করছি। এখানে ছোলা আছে। আলহামদুলিল্লাহ, আজকে তৃতীয়বারের মতো সে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি বা হচ্ছে আপনাদের রোজাও অনেক ভালো গেছে। সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি। আপনারা যে যেখানে আছেন সবাই আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং সুন্দর রোজা পালন করার তৌফিক দেয়। আল্লাহ হাফেজ।